হাসছি কারণ আজকের যে ব্লগটা হতে চলেছে ওটা কিন্তু খুব ইন্টারেস্ট। আরে আরে আমরা মাঠে যাচ্ছি ধান কাটার জন্য। তো
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ধান কাটছে, সবাই তো তাকিয়ে আছে, আমি ভিডিও করছি ওর জন্য। সকাল থেকে ধান কাটা গাড়ি অনেকের ধানটা কেটে দিয়েছে।
খড় মেলা হচ্ছে, কারণ কাদার উপরে খড় মিলছে। এই যে দেখতে পাচ্ছ মেশিনটা, যারা যারা আর শহরে থাকো তোমরা হয়তো দেখোনি, তো তোমরা দেখে নাও। এখন রোদের মধ্যে বসে আছি, ধানগুলো ভরবো বস্তার মধ্যে। তো এই যে আমাদের ছোট সদস্য বাড়ির সবার, আমার তিন বাড়ির ছোট সদস্য এই যে পুচু।
খুব রোদ, এখন প্রায় এগারোটা বাজতে যায় বেলা, এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। গাইজ এই দেখো মাঠের কি অবস্থা, এত এত কাদা পেরিয়ে ওই যে দেখতে পাচ্ছ একজনের বাড়িতে ধান বস্তা নিয়ে আসছে এত কাদার মধ্যে দিয়ে।
এই যে ধান বস্তা নিয়ে আমি এখন যাচ্ছি এত কাদার মধ্যে পেরিয়ে, ওকে ডেকে ডেকে শেষমেশ গাড়িটা পেরিয়ে গেল পুল থেকে।
মাঠে গেলে এইরকমই হয় প্রায় অবস্থা।
Hello everyone, welcome and welcome back to my channel Pinki Bar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন খুব হাসছি কারণ আজকের যে ব্লগটা হতে চলেছে ওটা কিন্তু খুব ইন্টারেস্ট, কারণ কারণটা তোমরা নিজে থেকেই দেখতে পাবে এক্ষুনি, দাঁড়াও। তো এখন তোমরা ভাবছো এগুলো নিয়ে কোথায় যাচ্ছি, আরে আরে আমরা মাঠে যাচ্ছি ধান কাটার জন্য। তো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখ। তারপর আমি আর আমার মামি এবং ভাই সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। দিয়ে রাস্তায় আস্তে আস্তে আমরা জলের বোতল নিয়ে এসেছিলাম, খালি জলের বোতল। তো আমাদের এটা গ্রামের সামাসুল, তো এখন আমরা জল ভরছি, আমি ভরেছি, মামি রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এখন আমি বোতলটা ভর্তি করে নিয়েছি জলের বোতল। তো এখন যাব আমরা মাঠে। তো আমি মাঠে গিয়ে কী করি তোমাদের ব্লগে দেখাবো, তো কন্টিনিউ ব্লগটা দেখো। তারপর রাস্তায় আস্তে আস্তে একজনের সঙ্গে দেখা, তো তোমরা হয়তো ওকে দেখলেই বুঝতে পারবে। এই যে আমার বান্ধবী, ওর ওর বাড়িতে ও ধান কাটা হচ্ছে, ও খাবার নিয়ে যাচ্ছে সকালের জন্য। তারপর ও আমাদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, তো একই জায়গায় আমরা যাব এই জন্য। তারপর আমরা সবাই মিলে কথা বলে বলে ও সাইকেল নিয়ে যাচ্ছিলো, তো ও এখন আমাদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। তো ভাই তো পেছনে থেকে গেছে, এই জন্য মামি ওকে ডাকছে। তো চলো কন্টিনিউ দেখ। তারপর আমরা হেঁটে হেঁটে প্রায় আমাদের মাঠের কাছে পৌঁছে গেছি। তো এখন আমরা যাচ্ছি, আর কিছুটা বাকি। ওই যে দূরে যে তোমরা দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে ধান গাছ। অনেকে ধানটা কেটে নিয়েছে, অনেকে কাটা হয়নি। তো আমাদের বাড়িতে এ মেশিনে কাটা হচ্ছে, ধান কাটা মেশিনে। তো ওর জন্য আমরা যাচ্ছি, বস্তায় ভরবো ধানগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ওরা হাতে দা দিয়ে ধান কাটছে। তো তোমরা বলো তোমাদের কাদের কাদের বাড়িতে ধান কাটা হয় এবং তোমাদের কাদের কাদের বাড়িতে ধান চাষ হয়। তো বন্ধুরা দেখো সকাল সকাল এখনও কুয়াশা এখনও ঠিকঠাক এখনও ঠিকঠাক কাটেনি। তো এখন প্রায় বেলা তখন নটা বাজতে যায়। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ধান কাটছে হাত। তারপর আমাদের মাঠটা এইদিকে আর ওদের বাড়ির মাঠটা ওই দিকে, ওই রাস্তার দিকে, এই জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকে ধান কাটা হয়ে গেছে মেশিনে, তো এখন ধান নিয়ে চলে যাচ্ছে। আর রোদটা দেখো অনেকটাই রোদ বেরিয়েছে, তো এখনও ঠিকঠাক কুয়াশা কাটেনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ধানগুলো এখনও বাকি জমি অনেকগুলো আছে যারা এখনও কাটা হয়নি। তো আমি আমার ভাই আমার মামি এখন যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে না ধান গাছগুলো। তো চলো তোমরা কন্টিনিউ কিন্তু ব্লগটা দেখো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তারপর আমি মামিকে বললাম যে মামি তুমি একটু ফোনটা ধরো, আর আমি আর আমার ভাই এই যাচ্ছি। এরপর আমার ভাই পেছনে যাচ্ছে, ভাইকে বললাম যে তুই চল আমার সঙ্গে, আমার সাইডে চল। দিয়ে দিয়ে আমি আর আমার ভাই যাচ্ছি সামনে, মামি পেছনে ফোন নিয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকে এখানে ধান কাটছে, সবাই তো তাকিয়ে আছে, আমি ভিডিও করছি ওর জন্য। তো মামি বলছে যে আমি আর ভিডিও করতে পারবো না। দিয়ে আমি মামিকে বললাম যে তুমি ভিডিওটা করতে থাকো, তো কেউ কিছু বলবে না। দিয়ে আমরা এখন যাচ্ছি ওই দূরে আমাদের মাঠ, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকের কিন্তু ব্লগটা খুব ইন্টারেস্ট হতে চলেছে। তো এখন ভাই চলে গেল, ও বলছে যে আমি আর তোর সঙ্গে ভিডিও করবো না। দিয়ে সামনে একটা কুকুর ছিল, তো ও হয়তো আমাকে দেখে ভয় পেয়ে গেছে বা আমি ওকে দেখে ভয় পেয়ে গেছি, কি জানি কি হয়। তো এখনও অনেক জনের বাড়িতে ধান কাটা হয়নি, এখনও বাকি আছে। তো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা প্রায় প্রত্যেকটা সময় ধান কাটতে যাই। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। দেখো বন্ধুরা, সকাল থেকে ধান কাটা গাড়ি অনেকের এর ধানটা কেটে দিয়েছে, এই জন্য বস্তা নিয়ে ওরা চলে যাচ্ছে, ধান বস্তা নিয়ে বাড়ি চলে যাচ্ছে। তো এই যে আরও কিছু জনের বাড়িতে ধান কাটা হয়েছে, ওরা আসছে বস্তা নিয়ে। আমাদের বাড়িতে হয়তো ধান কাটা হয়ে গেছে বা বাকি আছে, আমরা গেলে হয়তো হবে। তো চলো তোমাদেরকে দেখাবো যে ধান কাটা হয়েছে কিনা হয়নি। যদি ধান কাটা হয়নি তাদের তাহলে তো ভালো, তোমাদেরকে দেখাবো কিভাবে ধান কাটে ধান কাটা গাড়ি। হয়তো তোমরা যারা শহরে থাকো তোমরা জানো না, যারা গ্রামে থাকো হয়তো তোমরা জেনে থাকতে পারো। তো তবুও তোমাদেরকে দেখাবো যদি না ধান কাটা হয়ে থাকে। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি ওই যে আমার বান্ধবী যে আমাদের সঙ্গে এসছিল, তোমাদেরকে বলেছিলাম যে খাবার নিয়ে এসছে, ওই যে ওদের জমিটা হচ্ছে ওই দিকে, ও খাবার নিয়ে এসছে খাবার দিতে, ও আবার খাবার দিয়ে চলে যাবে। তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখো। আর দেখো এখানে ধান কাটছে দা দিয়ে, তো তোমরা দেখো ওইটা হচ্ছে মাটির রাস্তা। যখন বৃষ্টি হয়, যখন খুব বৃষ্টি হয় তখন কিন্তু খুব অসুবিধা হয় আমাদের ধান কাটতে আসতে, তখন একদম কাদায় ভর্তি হয়ে যায়। মাটির রাস্তা তো কাদা তো হবেই, তো খুব কষ্ট হয় তখন। এখন না হয় রোদ হয়েছে এই জন্য কাদা নেই, বা জমিতে একটু একটু করে কাদা আছে। চলো তোমাদেরকে দেখাবো কিভাবে কাদা আছে না আছে, এ তো তোমরা কন্টিনিউ দেখো। বন্ধুরা এই যে আমাদের জমি, ওই যে দেখতে পাচ্ছ ওই যে ধান কাটা গাড়ি, ওটা এখন হয়তো কাটছে আমার ছোটো দিদার বাড়ির জমিতে ধান কাটছে এখন। আমাদের বাড়িতে আমাদের জমিতে এখন ধান কাটা শুরু হয়নি। তো তোমরা তাহলে ভালো তোমাদেরকে দেখাতে পারবো যে কিভাবে কাটে ধান কাটা মেশিনের গাড়ি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা যারা শহর থাকো তোমরা হয়তো জানো না।
তো গাইস শেষমেশ আমরা জমির বাঁধে নেমে পড়েছি, এখন জমির বাঁধ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস কত কাদা, তো এটা আমাদের অভ্যস্ত আছে এরকম কাদায় হাঁটা। তো তোমরা দেখো যে কত কষ্ট করে আমরা গ্রামের সবাই চাষবাস করে কাদার মধ্যে। তো এখন দেখতে পাচ্ছ মাঠের কি অবস্থা, পুরো কাদা ভর্তি। তো এই কাদার মধ্যে দিয়ে তো আমাদেরকে ধান নিয়ে বাড়ি যেতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ ধান কাটা মেশিন, ধান কাটা শুরু হয়ে গেছে আমাদের জমিতে, এই ফার্স্ট শুরু হলো। তো এই যে আমাদের ভাই এখানে দাঁড়িয়ে আছে, তো আমি ক্যামেরা করলে ও সবসময় ও হাঁ করে তাকিয়ে থাকে আমার ক্যামেরার দিকে। তো এই যে এখানে খড় মেলা হচ্ছে, কারণ কাদার উপরে খড় মিলছে। তো এরপরে এই খড়ের ওপরে পলিথিন মেলা হবে, তো ধানটা ওই পলিথিনের ওপরে মেশিন দিয়ে ঢালবে। তো আমরা পুরো একদম ডাইরেক্ট বস্তায় নিয়ে নেব, এই জন্য আমরা তাড়াতাড়ি এসছি ধান কাটার আগে। তো এখন এই যে দেখতে পাচ্ছ মেশিনটা, যারা যারা আর শহরে থাকো তোমরা হয়তো দেখোনি, তো তোমরা দেখে নাও। এটা হচ্ছে আমাদের ধান কাটার গাড়ি। এটা আসার পরে অনেকেই হেল্প হয়েছে, কারণ এত কাদার মধ্যে ধান কাটতে খুব কষ্ট হয়। তাও কি করবে, যতই যাই হয়ে যাক না কেন। তো অনেকের বাড়িতে হাতে দা দিয়ে ধান কাটে, অনেকের বাড়িতে মেশিনে ধান কাটে। তো আমার বাড়ি আমাদের বাড়িতে প্রায় সব জমিতেই মেশিনে ধান কাটা হয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি ধান কাটার মেশিন কীভাবে ধান কাটে, তোমরা দেখে নাও। আমিও এই ফার্স্ট টাইম দেখছি, কারণ এ এর আগের বছর আমাদের মেশিন এসেছিলো, ধান কাটছিলো, কিন্তু ওই সময় আমার এক্সাম চলছিল, তো আমি মাঠে আসতে পারিনি। তো এই বছর এসছি, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। তো তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে এই ধান কাটা মেশিনটা, যে ধানটা কাটছে খুব সুন্দর লাগছে। তো কত কাদা দেখো বন্ধুরা তোমরা। তো এখন খুব রোদ বেরিয়েছে, তো খুব রোদ, তখন প্রায় দশটা বাজে সকাল, তো খুব রোদ। তো মামারাও এসছে, পাশের বাড়িতে আমার ছোটো দিদার আর জমি আছে, তো আমাদের জমির পাশে, তো ওদের ধানটা কাটা হয়ে গেছে। এখন ছোটো মামা বস্তা নিয়ে আসছে, ওদের ধানটা বস্তায় ভরে বাড়ি নিয়ে যাবে। এই যে খড়ের ওপরে পলিথিন মেলাবো এক্ষুনি, তো মিলিয়ে তারপর ধানটা এখানে এসে ঢালবে মেশিনটা নিয়ে এসে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। যারা শহরে থাকো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর যারা গ্রামে থাকো তারা হয়তো জানো যে কি করতে হয় না করতে হয়। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে ধান ঢালা হবে, এই যে কমপ্লিট পুরো পলিথিন ইন মেলানো। তো এই যে আমাদের বাড়িতে পাগল, তো পুরো পাগলের মতো থাকে সব সময়। আর আমার ক্যামেরা দেখার মাত্রই ও খুব লজ্জা পায়, ও হাঁ করে তাকিয়ে থাকে। তো এখন খুব রোদ, এখন ধান কাটা আর গাড়ি ধান কাটছে। আমরা এখন রোদের মধ্যে বসে আছি, ধানগুলো ভরবো বস্তার মধ্যে। তো খুব রোদ, তো এই যে সবাই বসে আছে রোদের মধ্যে। আর সকালে এখনও ঠিকঠাক কুয়াশা কাটেনি। এই যে আমাদের ছোট সদস্য বাড়ির সবার, আমার তিন বাড়ির ছোট সদস্য এই যে পুচু, ও চলে এসেছে মাঠে। তো ওর মা বাড়িতে রান্না করছে, ওর জন্য ও খুব জ্বালায়। তো সবাই যখন আমরা এখানে থাকি এই জন্য ওকেও নিয়ে চলে এসেছে, কারণ ওখানে থাকলে পুচুকে সবাই নেয়, এই জন্য ওর মায়ের কাজ করতে খুব সুবিধা হয়। তো এখন তো আমরা সবাই মাঠে চলে আসছি, এই জন্য ওকেও নিয়ে চলে এসেছে এই ছোটো মামা। তো তোমরা বলো যে আমাদের ছোটো সদস্যটা কেমন, খুব সুন্দর লাগে আমার ওকে। সবাই ওকে খুব আদর করে, কারণ ও খুব ছোট, আমাদের বাড়ির ছোট সদস্য পুচু ওর নাম। এই যে আমাদের পাগল কি করছে দেখো, ওকে নিয়ে ওকে নিয়ে খুব মজা করে, তো খুব সুন্দর। তো এখন ও হাঁটছে কাদার মধ্যে দিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছ বস্তার মধ্যে ধান কিভাবে ঢালছে মেশিন থেকে। তো এর আগে আমরা বস্তার মধ্যে ধানটা ভরেছি, তখন আমি ভিডিও করতে পারিনি। তো এখন তোমাদেরকে একটা বস্তা বাকি ছিল, তোমাদেরকে দেখালাম। আর বাকি অনেক ধান নিচে পড়ে আছে, ওগুলো বস্তাগুলো তুলে নেওয়ার।
গাইস কি অবস্থা, তোমরা কেমন আছো বলো? আমি তো পুরো একদম এখন আমার অবস্থা খারাপ। এখন ধান বস্তা নিয়ে যেতে অনেকটা যেতে হয়, ওই যে পুরো রাস্তা পেরিয়ে ওইখানে। তো মামা অটো নিয়ে এসছে, ওটাতে ধান বস্তা নিয়ে যাওয়া হবে। তো এখন আরও তিন চারটা মতো বাকি আছে। এখন খুব রোদ, এখন প্রায় এগারোটা বাজতে যায় বেলা, এখনও সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো যারা হয়তো গ্রামে থাকো তোমরা হয়তো জানো যে ধান কাটার সময় ব্যস্ততা কেমন থাকা হয় আমাদের, এই জন্য। তবুও তো এই বছর মেশিনে কাটা হয়েছে। তো মেশিনে কাটা হলে কি ধানটা তো বাড়ি নিয়ে যেতে হবে ওর জন্য। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। গাইজ এই দেখো মাঠের কি অবস্থা, এত এত কাদা পেরিয়ে ওই যে দেখতে পাচ্ছ একজনের বাড়িতে ধান বস্তা নিয়ে আসছে, এত কাদার মধ্যে দিয়ে আমাদেরকেও ধান বস্তা নিয়ে যেতে হচ্ছে। তো এখন এখানে ভাই আছে, এখন আরও একটা বস্তা মতো ধান ভরা হয়নি, বাকি আছে। ওই যে মামি আসছে, দিদা আসছে, এখনও তিন চারটা বাকি আছে বস্তা। খুব রোদ, ওর জন্য বসে আছি। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
এখন গাইস এই যে তোমরা দেখবে এখন আমি এখন ধান বস্তা আমার পালা, এখন আমায় মাথায় নিয়ে যেতে হবে এত কাদার মধ্যে দিয়ে। তো কোনো ব্যাপার না, এটা আমাদের করতেই হবে, গ্রামে থাকলে এগুলো করতে হয়, না হলে আমাদের এর ধান না হলে আমরা কীভাবে ভাত খাবো বলো? তো এই জন্য এই যে ধান বস্তা নিয়ে আমি এখন যাচ্ছি এত কাদার মধ্যে পেরিয়ে, ওই রাস্তা মাটির রাস্তা থেকে একদম ঢালাই রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হবে। ওখানে মামার অটো নিয়ে এসছে। তো এখন শেষমেশ সব ধান ভরা কমপ্লিট। এখন পলিথিনটা ভাঁজ করে এখন মাথায় নিয়ে নিয়েছি, খুব রোদ। এই যে দেখতে পাচ্ছ পুরো গাড়ি ভর্তি একদম বস্তা ধান। তো এখন মামা ছাদেও দু তিনটে বস্তা উঠিয়ে নিয়েছে, কারণ ভেতরে আর ধরছে না, অনেক ভর্তি হয়ে গেছে বস্তা। তো এই জন্য সব একসঙ্গে নিয়ে যাচ্ছে, এই জন্য সব কিছু ও রেখে দিয়েছে গাড়ির মধ্যে। তো গাইস এই যে পায়ের অবস্থা দেখো একবার, এইরকম মাঠে আসতে হলে এইরকম পায়ের অবস্থা হয়। যারা শহরে থাকো তোমরা একটু ভালো করে দেখবে, ঠিক আছে, তোমাদের মধ্যে আর গ্রামের মানুষের মধ্যে পার্থক্যটা কী। তো আমি আর বেশি কথা বলছি না। তো আমরা গ্রামে থাকি, ওর জন্য তোমাদেরকে দেখালাম যে গ্রামে থাকলে কি কি হয় না হয়। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। এই যে পেছনে আসছে গাড়ি নিয়ে মামা, পুরো একদম লোড হয়ে গেছে গাড়িটা। তো আমার তো খুব ভয় লাগছিলো, আস্তে আস্তে করে যাচ্ছে। ওই একটু দূরে গেলে আমাদের একটা পুল আছে, ঠিক আছে, ওই পুলটা যে কিভাবে পেরোবে, এই যে তোমরা গাইস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ওই পুল। এটার মধ্যে যে কিভাবে গাড়িটা যাবে, খুব লোড হয়ে গেছে বাড়ি গাড়িটা, তো ওর জন্য খুব ভয় লাগছিলো। শেষমেশ দেখা যাক কি হয়। তো ঠাকুরকে ডেকে ডেকে শেষমেশ গাড়িটা পেরিয়ে গেল পুল থেকে।
তো হ্যালো গাইস, আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। তো অনেক সকাল থেকে, সত্যি বলতে কি সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, ঠিক আছে, শুধু ব্রাশ করে চলে গেছি আমরা ধান কাটার জন্য। তো গাড়িতে ফোন করছিল, দিয়ে এখনও কিছু খাইনি। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো এখন চান টান করে খাওয়া দাওয়া করবো, তারপর গাড়ি থেকে ধান বস্তাগুলো নামিয়ে রোদে দেওয়া হবে। তো তোমাদেরকে দেখাবো ওগুলো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর যারা হয়তো গ্রামে থাকো তারা বোঝো এইসব ব্যাপারগুলো, তো যারা শহর থাকো তোমরা তো বুঝতেই পারো না যে গ্রামে থাকলে গ্রামের মানুষরা কতটা কষ্ট করতে হয়, কষ্ট করে খেতে হয়। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। গাইস, পায়ের অবস্থাটা দেখতে পাচ্ছ, তো কাদায় পুরো একদম পায়ের অবস্থা শেষ। মাঠে গেলে এইরকমই হয় পায়ের অবস্থা। তো চলো তোমরা
এখন খাওয়া দাওয়া শেষ করে এখন চান টান কিছু করা হয়নি। তো সবাই বললো যে আগে ধানগুলো রোদে দেওয়া হোক, কারণ রোদ চলে যাচ্ছে, তো কাঁচা ধান, এই জন্য আগে রোদে দেওয়া হোক, তারপর কিছু খেয়ে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে নিচে ওদিকেও দেওয়া আছে, এতগুলো ধান রোদে দেওয়া হয়েছে, এই যে ছাদে, এদিকে ওইদিকেও আছে। তো তোমরা দেখতে পেলে যে কত ধান আমরা রোদে দিয়েছি, আজ অনেক কাজ হয়েছে। তো গাইস আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, কারণ আজকে সারাটা দিন অনেক কাজকর্ম হয়েছে, তো তার জন্য খুব পরিশ্রম, খুব টাইট লাগছে। তো এখন আমি ঘুমিয়ে যাব। তো তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমার ব্লগের মধ্যে কোথাও ভুল হয়েছে। আর একটা কথা, তোমরা কারা কারা আমরা গ্রামে থাকি যেভাবে সেভাবে গ্রামে থাকো, এমনকি তোমরা ধান চাষ করো কারা কারা একটু কমেন্টে জানিয়ে যাও। আর পুরো ব্লগের মধ্যে কোথাও কোনো ভুল থাকলে তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।